যমুনা নদীর পানি কমা বাড়ার সাথে সাথে যমুনার চরাঞ্চল ও যমুনার অরক্ষিত অঞ্চলে তীব্র ভাঙন শুরু হয়েছে। গেল 10 দিনের ব্যবধানে নদীগর্ভে বিলীন হয়েছে অন্তত ৫ শতাধিক বসতভিটা এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ শত শত বিঘা জমি। দাবি উঠেছে ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা গ্রহণের। সিরাজগঞ্জ থেকে হুমায়ুন কবির সোহেলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ৫ দিন যমুনা নদীর পানি বৃদ্ধি পেলেও গত ৩ দিন ধরে যমুনা নদীর পানি কমছে। পানি কমা ও বাড়ার সাথে সাথে চরাঞ্চলের সদর উপজেলার কাওয়াকোলা ইউনিয়ন, কাজীপুর উপজেলার খাসরাজবাড়ি ও যমুনা নদীর ডান তীরে শাহজাদপুর উপজেলার জালালপুর, কৈজুরি, আরকান্দি ও পাঁচিলে ব্যাপক ভাঙন শুরু হয়েছে। গত ১০ দিনের ব্যবধানে ভাঙনে প্রায় ৫ শতাধিক বসতভিটা, মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান, ফসলি জমিসহ বহু স্থাপনা বিলীন হয়ে গেছে। হুমকির মুখে রয়েছে হাজার হাজার বসতভিটা, ফসলি জমিসহ অসংখ্য স্থাপনা। ভাঙন কবলিতরা বলছে, ভাঙনের কারণে বসতভিটা অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে, জায়গা না থাকায় স্তূপ করে রাখা হচ্ছে। দ্রুত ভাঙন রোধে ব্যবস্থা না নেওয়া হলে বহু স্থাপনা নদী গর্ভে বিলীন হয়ে হাজার হাজার মানুষ নিঃস্ব হয়ে যাবে।
আঙ্গর খুব ভয়াবহ অবস্থা, নদী ভাঙতেছে বা ভাঙবে এমন সম্ভব ইয়ে আছে। আর আঙ্গর চলার মতো কোনো ই নাই, নদীর জমি জমা সব নদীর গর্ভে চলে গেল, আমরা কি করব?
প্রায় 200 গজ দূরে একটা বিল্ডিং ছিল, হাসপাতাল ছিল, হাসপাতালটা পুরোটাই একদম পানিতে ডুবে গেছে, পুরোটাই। আর এখন বর্তমানে বিপদগ্রস্ত আছে হলো আপনার হলো 4টে স্কুল, এই নদীর কিনারে 4টে স্কুল আছে, 4টে স্কুলই মনে করেন আমার মনে হয় এক সপ্তাহের ভিতরে মনে হয় ভাঙতে হবে।
যাদের একান্তই কোনো থাকার জায়গা ছিল না, বাসস্থান ছিল না, তাদের উদ্দেশ্যে এই ঘরগুলো দেওয়া হয়েছিল। কিন্তু আমরা চর অঞ্চলে বসবাস করি, নদী ভাঙ্গন থেকে আমরা রক্ষা পাই না। এর যদি কোনো একটা ব্যবস্থা নিত সরকার, অবশ্যই তাহলে এই নদী ভাঙার হাত থেকে আমরা চর অঞ্চলের মানুষ একটু হলেও আমরা বাঁচতে পারতাম।
আর পাউবো কর্মকর্তা বরাবরের মতোই আশ্বাস দিয়ে বলছেন, পানি কমা বাড়ায় যমুনার ডান তীরে ভাঙন শুরু হওয়ায় জিও ব্যাগ ফেলে ভাঙন নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। তবে চরাঞ্চলে ভাঙন রোধে কোনো প্রকল্প নেই। জরুরিভাবে প্রকল্প গ্রহণ করা হলে ভাঙন রোধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
শাহজাদপুর এলাকায় একটি প্রকল্প চলমান আছে এবং প্রকল্পের পাশাপাশি আমরা বর্ষাকালে অতিরিক্ত জিও ব্যাগ ডাম্পিংয়ের মাধ্যমে ভাঙন রোধ করার জন্য চেষ্টা করে যাচ্ছি। এছাড়া আমাদের কাজীপুর এবং সদর উপজেলায় চর অঞ্চলের খাসরাজবাড়ি এবং কাওয়াখোলা চরের যে ভাঙন রয়েছে, এগুলি আমরা আমাদের বোর্ড লেভেল এবং মিনিস্ট্রির সাথে আলাপ করে কিছু করা যায় কিনা সে ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব।
শুধু আশ্বাস নয়, ভাঙন রোধের কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হবে এমনটাই প্রত্যাশা ভাঙন কবলিতদের। হুমায়ুন কবির সোহেল, আনন্দ টিভি, সিরাজগঞ্জ।